রাশেদ ঐশীকে বিয়ে করে তার শ্বশুর বাড়িতে থাকে। বিয়ের কিছুদিন পর শাশুড়ি মারা যায়। বাসায় ঐশীর বাবা ছাড়া আর কেউ নেই। ঐশী কাপড় চোপড় গুছিয়ে তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। এই সময় রাশেদ এসে বলল, কিরে, কাপড় চোপড় গুছিয়ে তুমি হানিমুনে যাবে নাকি? কোথায় যাবে, নেপাল, সিঙ্গাপুর নাকি লন্ডনে? ঐশী মুখ ভেঙচি দিয়ে বলল, কোথাও যাচ্ছি না, আমি কেন হানিমুনে যাব? আমি আমার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তোমাকে বিয়ে করেছি ভালো কথা, এখনো আমার শ্বশুর বাড়ির কারোর সাথে পরিচিত হতে পারিনি, তাই চিন্তা করলাম আজকে গিয়ে সবার সাথে পরিচিত হয়ে আসব। রাশেদ বলল, আমি তোমাকে আমার বাসার ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি সেখানে গিয়ে তাদের সাথে পরিচিত হয়ে আসো। আমি এই বাসা ছেড়ে কোথাও যাচ্ছি না, কারণ আমার শ্বশুরের আমি ছাড়া আর আপন বলতে কেউ নেই। তাদের চেঁচামেচি শুনে শ্বশুর পেছন থেকে এসে দরজায় দাঁড়ালো। ঐশী বলল, তুমি কি আমাদের বাসায় ঘর জামাই হিসেবে থাকবে? বাহিরের লোকজন শুনলে কি বলবে? রাশেদ বলল, বাহিরের লোকজন কি বলবে তা আমার দেখার সময় নেই। আমি আমার কলিজা শ্বশুরকে ছাড়া কোথাও যাচ্ছি না। আমি যদি তোমাকে আমার বাসায় নিয়ে যাই তাহলে এই বয়স্ক বাবাটাকে কে দেখবে? না না, আমি বাবা পারবো না। আমার যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি আমার শ্বশুরের সেবা করেই যাব। পেছন থেকে শ্বশুর মমতাজ মিয়া এসে জামাইকে জড়িয়ে ধরে বলল, তুমি এত ভালোবাসো আমাকে, আমি কখনো কল্পনাও করতে পারিনি। জামাই, আজকে থেকে এই বাসা তোমার। আমি যদি সরাসরি তোমার মুখ থেকে আমাকে কতটা ভালোবাসো না শুনতাম, কখনোই বিশ্বাস করতে পারতাম না যে তুমি এত ভালো ছেলে। তারপর মেয়ে ঐশীকে বলল, যাও মা, আমাদের জন্য রান্না বান্না করো, আজকে আমি আর জামাই একসাথে বসে খাবো। ঐশী আর যাওয়া হলো না শ্বশুর বাড়িতে, বাবার কথা মতো রান্না করতে গেল। মমতাজ মিয়া জামাইকে বলল, তুমি এখানে বসো, আমি একটু অফিস থেকে ঘুরে আসি। জানো তো, মালিক উপস্থিত না থাকলে কর্মচারীরা ভালো করে কাজ করে না। এই বলে মমতাজ মিয়া অফিসে গেল। পরের দিন অফিসে বসে মমতাজ মিয়া ল্যাপটপে হিসাব করছিল আর নিজে নিজে বলল, যাক বাবা, মনের মতো একটা জামাই পেলাম, এখন টেনশন মুক্ত হয়েছি। এই সময় মেয়ের জামাই রাশেদ এসে শ্বশুরকে বলল, বাবা, আমার একদম ভালো লাগছে না, নিজেকে খুব ছোট ছোট লাগছে। মমতাজ মিয়া মেয়ের জামাইয়ের মুখে অশান্তির কথা শুনে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবাজি, আমাকে খুলে বলো, আমি থাকতে তুমি এত টেনশন করছো কেন? ঐশী তোমাকে কিছু বলেছে? রাশেদ বলল, না না কলিজা শ্বশুর বাবা, ঐশী কিছু বলেনি। আপনি এই বয়সে অফিসে কষ্ট করছেন তা দেখে আমার নিজেকে খুব ছোট মনে হচ্ছে। আমি থাকতে আপনি এত কষ্ট করতে পারেন না। বাবা, আপনি পায়ের উপর পা তুলে বাসায় ঘুমাবেন, অফিসটা আমি করব, তা আপনি যদি অনুমতি দেন। মমতাজ মিয়া খুব খুশি হয়ে জামাইকে বলল, জামাই বাবাজি, আমি তোমাকে যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। আর অনুমতি দেব না মানে? অবশ্যই অনুমতি দেব। আজকে থেকে আমার যত ব্যবসা বাণিজ্য আছে সব দায়িত্ব তুমি নেবে, তুমি করবে ব্যবসা। নিজের চেয়ার ছেড়ে দিয়ে জামাইকে বলল, তুমি এই চেয়ারে বসো তো, কেমন লাগে দেখি। রাশেদ শ্বশুরকে সম্মান দেখিয়ে বলল, না বাবা, আপনি উপস্থিত থাকতে আমি এই চেয়ারে বসতে পারি না, এটা চরম বেয়াদবি হবে বাবা। মমতাজ মিয়া রাশেদের সম্মান ও আচরণ দেখে খুশি হয়ে মনে মনে বলল, এতদিন পর মনে হয় আমি একটু শান্তিতে বাসায় থাকতে পারবো। রাশেদকে বিশ্বাস করে রাশেদ বলল, কি হয়েছে বাবা, আপনি কি ভাবছেন? বুঝতে পেরেছি, আমাকে পেয়ে খুব খুশি হয়েছেন। যান, আপনি এখন বাসায় গিয়ে রেস্ট নেন। মমতাজ মিয়া বলল, ঠিক আছে, তুমি অফিস শেষ করে বাসায় চলে এসো, আমি তাহলে বাসায় যাচ্ছি। এই বলে মমতাজ মিয়া বাসায় গেল। তারপর রাশেদ নিজে নিজে বলল, মাত্র মিশন তো শুরু হয়েছে। মমতাজ মিয়া বাসায় এসে ঐশীকে বলল, আজকে থেকে আমি সব সময় বাসায় থাকবো, সব কষ্ট শেষ করে আসলাম। ঐশী বাবার কথা শুনে অবাক হয়ে বলল, বাবা তুমি ব্যবসা বাণিজ্য বিক্রি করে দিয়েছো নাকি? মমতাজ মিয়া বলল, আরে ব্যবসা বাণিজ্য ছাড়েনি, তোর জামাইকে সব কিছু বুঝিয়ে দিয়েছি, তাই বলছি আজকে থেকে বাসায় থাকবো। আর এমন জামাই পেয়েছি মরণের আগ পর্যন্ত ভুলতে পারবো না। এই সময় বড় মেয়ের জামাই রাতুল এসে বলল, বাবা আপনার মেয়ের জামাইকে তো সব দিয়ে দিয়েছেন, এখন সমান ভাগে ভাগ করে আপনার বড় মেয়ের টাকা পয়সা জায়গা জমিগুলো আমাকে দিয়ে দিন। মমতাজ মিয়া রেগে গিয়ে বড় জামাইকে বলল, তোমার মতো ভাদাইম্মা না, ও আমাকে ভালোবাসে, কষ্ট বুঝে আমার অফিসটা করছে, আর তুমি এসে বলছো ওরে আমি সব দিয়ে দিয়েছি। বড় জামাই রাতুল বলল, বাবা আপনি ওর পরিচয় জানেন? কোন বংশের ছেলে? ও একটা বস্তিতে থাকে মাকে নিয়ে। ঐশী জামাইয়ের বদনাম শুনে দুলাভাইয়ের উপর রেগে গিয়ে বলল, আপনি এখন আমাদের বাসা থেকে বের হন, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। বাবা তোমার সামনে রাশেদের বদনাম করছে আর তুমি চুপ করে আছো। মমতাজ মিয়া বড় জামাইকে বলল, তুমি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাও, এখনো সুন্দর করে বলছি, না হয় তোমার অসুবিধা হবে বলে দিলাম। বড় জামাই চুপচাপ হয়ে চলে গেল। তারপর ঐশী বাবাকে বলল, বাবা তুমি ওর কথা শোনো না, উনি হচ্ছে পাগল ছাগল, যাও ফ্রেশ হয়ে আসো। এই বলে ঐশী রুমে চলে গেল। রাশেদ রাতে খাওয়া দাওয়া করে শ্বশুরের কাছে এসে একটি ফাইল দিয়ে বলল, বাবা আমি আপনার নামে নতুন করে আরেকটি ফ্যাক্টরি খুলতে চাচ্ছি, আর আমি যেহেতু আপনার ব্যবসা হাতে নিয়েছি, অবশ্য ব্যবসা তো বাড়াতে হবে। মমতাজ মিয়া ফাইলটা হাতে রেখে জামাইকে বলল, এটা তো খুশির খবর বাবাজি, আমি জানতাম তুমি পারবে আমার ব্যবসা বাণিজ্য বড় করতে। আর এই ফাইলে কি করা লাগবে আমাকে বলো। রাশেদ বলল, আগে পড়েন, তারপর একটা সিগনেচার করে দিলে হবে। মমতাজ মিয়া বলল, তুমি আমার খুব বিশ্বাসী জামাই, আর কাগজটা পড়তে বলে আমাকে শরম দিও না। এই বলে ফাইলে স্বাক্ষর করতেই ঐশী এসে বলল, বাবা থামো, তুমি কিছু না পড়ে কোথায় স্বাক্ষর করছো? রাশেদ ফাইল নিয়ে ঐশীর হাতে দিয়ে বলল, আগে তুমি পড়ে দেখো কি লেখা আছে, তারপর না হয় বাবা স্বাক্ষর করবে। মমতাজ মিয়া মেয়ের হাত থেকে ফাইল নিয়ে স্বাক্ষর করে বলল, জামাই বাবাজি, তুমি আমাকে ফাইলটা পড়তে বলে লজ্জা দিলে, আর তুমি আমার একমাত্র বিশ্বাসী মেয়ের জামাই, যাও স্বাক্ষর করে দিলাম। রাশেদ শ্বশুরের পায়ে ধরে সালাম করে বলল, বাবা আপনি হাজার বছর বেঁচে থাকেন, আমার আগে যেন আপনার মৃত্যু না হয় এই দোয়াই করে দিলাম বলেই তার রুমে চলে গেল। সাথে ঐশীও চলে গেল। রাশেদ অসুস্থ হওয়ার কারণে মমতাজ মিয়া অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে ঐশীকে বলল, মা, জামাই ঘুম থেকে উঠলে নাস্তা করিয়ে ওষুধ খাইয়ে দিস। ঐশী বলল, বাবা তুমি ওর জন্য টেনশন করিও না, তাছাড়া আমি তো আছি। বড় জামাই রাতুল সাথে একটা মহিলাকে এনে শ্বশুরকে বলল, এই যে শ্বশুর আব্বা, দেখেন আপনার ছোট মেয়ের শাশুড়ি, আর ওর কাছে জিজ্ঞেস করেন রাশেদ ওনার ছেলে কিনা। মমতাজ মিয়া ওই মহিলার কাছে জিজ্ঞেস করলো, রাশেদ কি তোমার ছেলে নাকি রাতুল মিথ্যে কথা বলছে? আর হ্যাঁ, তোমরা নাকি বস্তিতে থাকো? রাশেদের মা বলল, হ্যাঁ রাশেদ আমার ছেলে, আর আমি বস্তিতে থাকি। মমতাজ মিয়া তার মায়ের মুখের সত্য কথা শুনে সাথে সাথে রাশেদকে ডাক দিয়ে বলল, জামাই না, এই মিথ্যেবাদী ছেলেকে জামাই বলা যাবে না। রাশেদ, এই রাশেদ, এদিকে এসো। রাশেদ এসে তার মাকে দেখে মাথা নিচু করে বলল, মা তুমি এখানে কি জন্য এসেছো? তারপর শ্বশুরকে বলল, কি হয়েছে, কেন ডাকছেন বাবাজান? মমতাজ মিয়া রেগে গিয়ে রাশেদকে বলল, এই মিথ্যাবাদী ছেলে, আমাকে বাবা বলে ডাকবি না, প্রতারক কোথাকার, এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, তোর মতো বস্তির ছেলেকে আমি মেয়ের জামাই হিসেবে মেনে নেব না। সাথে সাথে ঐশীও বলল, ছি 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 ছি, আমার বাবার টাকা লোভে পড়ে বড় লোকের ভাব দেখিয়ে বিয়ে করেছিস, তোর লজ্জা করলো না? এক্ষুনি বের হয়ে যা আমাদের বাসা থেকে। রাশেদ মাকে বলল, মা আজকে থেকে এই বাসায় তুমি থাকবে, তুমি ছাড়া আর কেউ থাকতে পারবে না। মমতাজ মিয়া বলল, আমার বাসায় কেন তোর মা থাকবে? সমস্ত জায়গা জমিন সহ বাড়ির দলিল বের করে মমতাজ মিয়াকে দেখিয়ে রাশেদ বলল, জানতাম আমি বস্তির ছেলে হলে আপনারা মেনে নেবেন না, তাই বুদ্ধি করে জায়গা জমিন, ব্যবসা বাণিজ্য ও বাড়িসহ সব আমার নামে লিখে নিয়েছি, আপনি এখন বস্তিতে গিয়ে থাকতে পারেন। মমতাজ মিয়া রাশেদের প্রতারণা দেখে বলল, তুই এত বড় জঘন্য ছেলে, আমি তো আগে জানতাম না। রাশেদ বলল, আমার চেয়ে দ্বিগুণ জঘন্য ছিলেন আপনি, মনে আছে আজ থেকে আঠারো বছর আগে আমার বাবার ব্যবসায়ী পার্টনার হয়ে আমার বাবাকে রাস্তার ফকির বানিয়েছেন? আমি সেই রহমান মিয়ার বড় ছেলে রাশেদ, আর সেই আমার বাবার প্রতিশোধ আমি নিয়েছি। আজ বিকেলের মধ্যে বাসা ছেড়ে চলে যাবেন। মা বাসায় চলো। মমতাজ মিয়া রাশেদের হাত ধরে ক্ষমা চেয়ে বলল, বাবা আমার ভুল হয়ে গেছে, আসলে আমি তখন বুঝতে পারিনি তোমার বাবার সাথে যা করেছি সব টাকার লোভে করেছি, তুমি আমাকে মাফ করে দাও। রাশেদের মা রাশেদকে বলল, উনি যেহেতু নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, ক্ষমা করে দে বাবা। রাশেদ মাকে বলল, তুমি যেহেতু বলছো অবশ্যই ক্ষমা করে দেব। মমতাজ মিয়া রাশেদকে বলল, আমরা কি এই বাসায় থাকবো নাকি চলে যাব? রাশেদ বলল, এই বাসায় থাকেন, আর এই দলিলটা ভুয়া দলিল। ঐশী শাশুড়িকে সালাম করে বলল, আসেন মা, আমরা ভেতরে যাই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।
সম্পাদনায় ভাগিনা মিজান।